পরিত্যক্ত বাড়ি থেকে এক মানসিক ভারসাম্যহীন যুবকের পচা গলা মৃতদেহ উদ্ধার। জানা গেছে, বিশালগড় থানার অন্তর্গত পূর্ব গোকুলনগর ভুইয়ার মাথা এলাকার দীর্ঘদিন ধরে মানসিক অবসাদগ্রস্ত ছিল বাদলচন্দ্র সরকার। শুক্রবার সকালে পূর্ব গোকুলনগর ভুইয়ার মাথা এলাকার একটি পরিত্যক্ত বাড়ি থেকে পচা দুর্গন্ধ পেয়ে স্থানীয় এলাকাবাসীরা সেই পরিত্যক্ত ঘরে প্রবেশ করতে দেখতে পায় বাদলচন্দ্র সরকারের পচা গলা মৃতদেহ। খবর দেওয়া হয় বিশালগড় থানায়। খবর পেয়ে বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে বাদলচন্দ্র সরকারের পচা গলা মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্ত করতে গিয়ে বিশালগড় মহকুমা হাসপাতালে মর্গে পাঠিয়ে দেয়। তবে বিশালগড় থানার পুলিশ এই ব্যাপারে একটি অস্বাভাবিক মৃত্যু মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে।
আহ, কি হয়েছে এখানে ঘটনা?
আজকে সকাল দশটার সময় আমরা একটা ইনফরমেশন পাই যে রাস্তার মাথা গোকুলনগরে একটা ডেড বডি, রাস্তার লগে একটি পরিত্যক্ত ঘরের মধ্যে একটা ডেড বডি পাওয়া গেছে। আমরা স্পটে আই, আশেপাশের লোকজনকে জিজ্ঞাসাবাদ করি। হ্যাঁ, লোকটা আইডেন্টিফাইড হয়েছে, সে মানসিক ভারসাম্যহীন। হ্যাঁ, দীর্ঘদিন ধরে মানসিক ভারসাম্যজনিত রোগে আক্রান্ত ছিল। তো লোকটা আইডেন্টিফাইড।
ওনার নামটা আমি জানা গেছে কিছু?
হ্যাঁ, না, লোকটার নাম জানা গেছে। ওর নাম হচ্ছে বাদল চন্দ্র সরকার, বাবার নাম ধীরেন্দ্রচন্দ্র সরকার, বাড়ি ইস্ট গোকুলনগর, বয়স সাতাশ আঠাশ হবে।
বয়স কেমন হবে? বাড়িতে কি আর কেউ ছিল যে ঘরটাতে আহ, ওর দেহ- দেহটা পাওয়া গেছে, সেখানে কি কেউ বসবাস করতো?
না, এটা একটা পরিত্যক্ত ঘর।
এখন আহ, মানে কদিন হবে মারা গেছে বা কিরকম প্রাথমিকভাবে কি মনে হচ্ছে?
ডেড বডি দেখে তো মনে হচ্ছে দুই তিন দিন হয়ে গেছে।
উম, মানে দেহটা কি ঠিকঠাক আছে না প- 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 পচে গেছে?
না, ওরা ডিকম্পোজ। হ্যাঁ,
এখন কি করবেন এখন?
এখন আমরা টিম অফ ডক্টর আইতাছে, ডিসিএম সাহেব আইতাছে, আমরা এখানে পিএম করবো, on spot P M.
স্পটে অন স্পট পিএম হবে।
ওই কুত্তা মারা গেছে মনে করে গন্ধ পাইতেছে, যে মনে করছে যে কুত্তা মারছে, কুত্তার গন্ধ নিয়ে। পরে আজকে একজনে যে চুরি দিছে আর কি, দিয়া দেখে যে এটার ভিতরে একটা মানুষ পচা গন্ধ কইতাছে। তো এই মানে জানাজানি হয়েছে আর কি, তো সবাই আইছে টাইছে আর কি। না, বাদল চন্দ্র সরকার সে কলেজে পড়তো, কলেজে পড়তে পারে কলেজ লাইফে তার ব্রেন ডিভাইড হয়ে আছে, মানসিক খারাপ হয়ে আছে, কলেজে থাকতে আইসে আইসে পুলিশ আইসে। না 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 বিয়ে টিয়ে গেছে গোকুলনগর।
বিয়েটা করছে না এই জায়গা।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura twenty four অফিসের পাশে গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে।
Bureau report, News Tripura twenty four.